ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। বিয়ে করার সাথে সাথে বিবির এই হাদিসটা শোনাইবেন। বিবি যারা দিনদার, আপনি আপনার স্বামীকে এই হাদিসটা শোনায় দিবেন। কিয়ামতের ময়দানে ৫ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নড়বে না। বলেন কয় প্রশ্ন? ১ নাম্বার, আন উমরিহি ফিমা আফনা, জীবন কোন কাজে কাটাইছো। ২ নাম্বার, আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন কোন কাজে কাটাইছো। ৩ নাম্বার, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ কি হালাল পথে কামাই করেছো নাকি হারাম পথে কামাই করেছো। ৪ নাম্বার, ওয়া ফিমা আনফাকা, সম্পদ কি হালাল পথে ব্যয় করেছো নাকি হারাম পথে ব্যয় করেছো। এটা একটু বুঝেন। ৩ নাম্বার হালাল পথে কামাই না হারাম পথে। ৪ নাম্বার হালাল পথে ব্যয় না হারাম পথে ব্যয়। এখন কথার কথা, ৩ নাম্বারটা আপনি হালাল পথেই কামাই করছেন, ৪ নাম্বার হারাম পথে ব্যয় করছেন, তাও সর্বনাশ। আপনি কামাই করছেন হালাল পথে, আর ৪ নাম্বারটা হলো হারাম পথে আপনি ব্যয় করছেন। এখন হালাল পথে কামাই করে আপনি মাশাআল্লাহ ৫৮ ইঞ্চি একটা বিশাল বড় একটা কাঁচ নিয়ে আসছেন ঘরে, ৫৮ ইঞ্চি কাঁচ। কি কি নিয়ে আসছেন? কাঁচ, ৫৮ ইঞ্চি। এই ৫৮ ইঞ্চি কাচের মধ্যে এখন একটা দরজা খুলে দিছেন। এই দরজায় প্রতিনিয়ত রাত্রে খাবার খাওয়ার পর স্বামী স্ত্রী ছেলে মেয়ে একসাথে বসে তারা পারিবারিক বন্ধন অটুট রাখার জন্য নাটক সিনেমা দেখে। তাহলে ব্যয় কি এটা হালাল পথে হলো না হারাম পথে? জি। তো ৩ নাম্বার টাকা কোন পথে কামাই করছেন, ৪ নাম্বার হালাল পথে ব্যয় করছেন না হারাম পথে। ৫ নাম্বার আন ইলমিহি বিমাজা আমিলা ফিমা আলিমা, বিদ্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যে বিদ্যা আপনি জানলেন ওই বিদ্যা অনুযায়ী আমল করছেন কিনা। এই যে আজকে হালাল হারামের কথা জানলেন, এই অনুযায়ী আমল করছেন কিনা, এই প্রশ্ন কিয়ামতের ময়দানে করা হবে। নবীজি বলেন, এই ৫ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা জায়গা থেকে নড়বে না। তিরমিজি শরীফের বর্ণনা, 2378 নম্বর হাদিসের বর্ণনা। দুনিয়ার মধ্যে যদি আপনি হালাল পথে চলতে চান, আপনার বন্ধু নির্বাচনে আপনি খুব সচেতনতা অবলম্বন করা দরকার। বন্ধুটা যদি হারাম টারাম কাজে লিপ্ত থাকে, এর সাথে বন্ধুত্ব করবেন না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আর রাজুলু আলা দীনি খালিলিহি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। তোমাদের প্রত্যেকে যেন সতর্ক থাকে সে কাকে বন্ধু বানায়। তোমাদের প্রত্যেকে যেন সতর্ক থাকে সে কাকে বন্ধু বানায়। সঠিক কাউকে কি সে বন্ধু বানিয়েছে কিনা। যদি সুদখোররে বন্ধু বানায়, কিছুদিন পরে এটা আপনারও সুদখোর বানাবে।
ভালো মানুষকে বন্ধু বানান, এটা আপনাকে ভালো পথে হালাল উপার্জনের বিভিন্ন পদ্ধতি পলিসি আপনাকে শিখাবে। এই জন্য নবীজি বললেন বন্ধু নির্বাচনে খুব সতর্কতা অবলম্বন করা। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। সহিহ বুখারী 3842 নম্বর হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিল। তিনি কি করছে একদিন জা ইয়াউমান বিশাইইন, কিছু একটা নিয়ে আসছে। আনার পর আবু বকর সিদ্দিককে দিয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাভাবিকভাবে উনি খাবার আনেন আর উনি খান। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারটা খাইলেন। গোলাম বললেন, আতাদরি মা হাজা, আপনি কি জানেন কি খাইছেন? আবু বকর সিদ্দিক কয়, কি খেয়েছি বলো? কয়, কুনতু তাকাখানতু ফিল জাহিলিয়া, আমি জাহিলি যুগে মানুষের হাত দেখে ভাগ্য গণনা করতাম। ওয়ামা উহসিনুল কাহানাতা ইল্লা আন্নী খাদাতুহু, কয় হুদাই আমি ভাগ্য গণনা টণনা কিছুই পারতাম না, মানুষের হাত দেখতাম আর ধোকা দিতাম। গোলাম বলতেছে, আজকে আমার সাথে ওই লোকের দেখা হয়েছে, যেই লোকের আমি দেখে ভাগ্য গণনা করেছিলাম, ওই লোকটা আমার কথা বিশ্বাস করছিল। আজকে আমার সাথে দেখা হওয়ার পর এই পারিশ্রমিক আমাকে দিয়েছে, আর পারিশ্রমিক আমি আপনার কাছে আনলাম, এই পারিশ্রমিক আপনি খাইছেন। ফাদখালা আবু বকরিন ইয়াদাহু, আবু বকর মুখের মধ্যে হাত ঢুকাইছে। ফাকা কুল্লা শাইইন ফি বাতনিহি, পেটে যা ছিল হাত দিয়া সব বমি করে ফেলায়া দিস. হারাম ভিতরে ঢুকানো যাবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।